এই জায়গায় আমার সামনে একটা মদের বোতল আপনারা খেয়াল করতেছেন। এই জায়গায় দেখুন আরো দুইটা মদের বোতল কিন্তু এই জায়গায় পড়ে আছে। এই জায়গায় যাওয়ার পরে আপনাদের ভালোভাবে দেখিয়ে দেব। এই পানিতে প্রচুর পরিমাণে জোক, তো যেটাতে আমি খুব ভয় পাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো গাইস, এখন আমি অবস্থান করছি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ থানার পাথরের চর গ্রামে। তো গাইস, আপনারা আমার পিছনে দেখতে পারতেছেন ইন্ডিয়ান পাহাড় এবং আমার সামনের দিকে আছে পাথরের চর জিঞ্জিরাম সেতু, পাথরের চর ঐতিহ্যবাহী ব্রিজ। তো গাইস, সেই জায়গায় কিন্তু ঈদের দিন এবং যে কোনো আনন্দ উৎসবের দিন অনেক লোকজন হয়, তো সেটা আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো। তার কারণ সামনে কোরবানির ঈদ, তো ঈদের মধ্যে আমি আপনাদের দেখিয়ে দেবো ওই জায়গায় আসলে কীরকম লোকজন হয়। তো গাইস, আজকের এই ভিডিওটা আমি করতেছি তার কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের ইন্ডিয়ায় নিয়ে যাব এবং ওই জায়গায় একটা বিএসএফ ক্যাম্প দেখতে পারতেছেন, তো সেই ক্যাম্পের সামনে যাব এবং বিএসএফ এর সাথে মানে কথা বলবো যে তারা আমাকে আসলে ভিতরে ঢুকতে দেবে কিনা। তো গাইস, আমি বাড়ি থেকে যে প্ল্যানটা করে বের হয়ে এসেছিলাম, তো সেই প্ল্যানটি এখানে আসার পর ভেস্তে গেছে। তার কারণ এখানে আসার পরে দেখি রাস্তায় অনেক কাদা জমে গেছে, তার কারণ রাত্রে অনেক বৃষ্টি হয়েছে। তো গাইস, এখানে কিন্তু যাওয়া লাগে ক্ষেতের মাঝখান দিয়ে। তো এই জায়গায় দেখতে পারতেছেন, আমি কিন্তু এসেছি এই দিক থেকে, এই দিক থেকে এসেছি, ওইদিকে ব্রিজ হয়তো বা ক্যামেরায় ওইভাবে দেখা যাইতেছে না। তো যাই হোক, এখানে আসার পরেই প্রথম যে বাধাটা আমার সামনে পড়ে গেল সেটা হচ্ছে এই খাল। আমি কিছুদিন আগেও এই জায়গায় এসেছিলাম, তখন দেখেছিলাম এই খালে কোনো প্রকার পানি ছিল না। তার কারণ এখন পানি হওয়ার কারণ হচ্ছে এখন বৃষ্টি হচ্ছে খুব প্রচুর পরিমাণে আমাদের এদিকেও, ইন্ডিয়াতেও, যেহেতু ইন্ডিয়া কাছে, এটা ইন্ডিয়ান পাহাড়, তো এই বৃষ্টির কারণে ইন্ডিয়া থেকে এই খাল দিয়ে কিন্তু পানি নেমে আসতেছে। তো গাইস, এখানে আমি অনেক ময়লা আবর্জনা দেখতেছি যেগুলো ইন্ডিয়া থেকে ভেসে এসেছে, এবং এখানে আমি অনেক মানে এমন কিছু জিনিস দেখলাম যেগুলো দেখার পর আসলে আমি অবাক হয়ে গেছি। এখানে আমি দেখলাম গাইস মদের বোতল ভেসে এসেছে। তো গাইস চলুন আপনাদের একটু দেখাই কত ময়লা আবর্জনা ইন্ডিয়া থেকে ভেসে এসেছে। দেখুন, দেখতে পারতেছেন ওই জায়গায় কিন্তু স্যান্ডেল খেয়াল করতেছি, এই যে দেখেন একটা স্যান্ডেল। তো গাইস, মদের বোতলটা দেখার পর আমি একেবারে চমকে গেছি, এখানে এত পরিমাণে মদের বোতল ভেসে এসেছে যেটা অকল্পনীয়। তো গাইস দেখুন, এই জায়গায় আমার সামনেই একটা মদের বোতল আপনারা খেয়াল করতেছেন। দেখুন এই জায়গায় একটা, আবার আমি সামনে গিয়েছিলাম, তো এখানেও দেখুন, এই যে দেখুন এই জায়গায়ও দেখুন আরও দুইটা মদের বোতল কিন্তু এই জায়গায় পড়ে আছে। তো আমি মদের ব্র্যান্ডের নামটা দেখার জন্য খুব চেষ্টা করতেছিলাম, কিন্তু বোঝা যাচ্ছিল না, মানে বোঝাই যায় না। দেখুন আপনারা ছিঁড়ে গেছে। তো এই জায়গায় দেখুন দুইটা, আরও দেখুন গাইস কি পরিমাণে ময়লা আবর্জনা যে ভেসে এসেছে যেটা বলে বোঝানো যায় না। গাইস আপনারা হয়তো বা ক্যামেরায় দেখতে পারতেছেন ওই যে ইন্ডিয়ার এই মানে এই সাইড দিয়ে কিন্তু রাস্তা, তো সেখান দিয়ে কিন্তু গাড়ি চলাচল করতেছে। একটা গাড়ি গেল হয়তো বা আপনারা খেয়াল করলেন। আচ্ছা যাই হোক, ওই জায়গায় যাওয়ার পরে আসলে দেখা যাবে, মানে আমি তো ওই জায়গায় যাইতেছি, তো ওই জায়গায় যাওয়ার পরে আপনাদের ভালোভাবে দেখিয়ে দেব। আশেপাশে কোনো লোকজন দেখতেছিলাম না, তো এই জায়গায় দেখছিলাম একটা আঙ্কেল। তো আমি আঙ্কেলকে বললাম যে আঙ্কেল কিভাবে আসলে এই খালটা আমি পার হতে পারি, মানে ওই পাশে যেতে পারি কিভাবে? তো আঙ্কেল আমাকে বলল যে এই জায়গায় নাকি অনেক পানি, তো আমাকে বলল যে এই পানিগুলা পার হয়ে যদি যাইতে পারো তাহলে তুমি যাও। তো গাইস এখন আমি সরাসরি আমি পানিতে নামতেছি এবং আমি নেমেই কিন্তু ওই পাশে যাব। তার guys I am sorry, I am really sorry. তার কারণ গাইস আমি এই খালে নেমেছিলাম, ভেবেছিলাম যে ভিজে হলেও ওই পাশে যাব, কিন্তু এই জায়গায় নামার পর আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এই পানিতে প্রচুর পরিমাণে জোক, তো যেটাতে আমি খুব ভয় পাই, মানে জোক দেখলে আমার শরীরটা মানে স্থির থাকে না, কাঁপতে শুরু করে। তো গাইস তার কারণে ওই পাশে যেতে পারলাম না। আর আমি নামার পরে দেখেছিলাম আমার প্যান্ট অর্ধেক ভিজে গেছে। আমি ওই পাশে যাওয়ার জন্য অনেক চেষ্টা করলাম। আর এদিকে যে আঙ্কেলটাকে দেখাইলাম আমি, তো ওই আঙ্কেল আমাকে বলল যে ওই পাশে যদি যাই তাহলে যে কোনো ধরনের ঝামেলা হইতে পারে। তার কারণ মানে গত রাত্রে নাকি অনেক গরু নামিয়েছে ইন্ডিয়া থেকে বাংলাদেশের লোকজন, মানে অবৈধভাবে যে গরু নামায় ইন্ডিয়া থেকে, তো আজকে রাত্রেই নাকি গরু পাচার হয়েছে, তো যার জন্য নাকি বর্ডার এখন গরম আছে, এই জন্য যাওয়া যাবে না। তারপরও আমি যাইতাম গাইস, তার কারণ এখানে অনেক প্রচুর পরিমাণে জোক, যেখানে আমি সাহস পাই না, তো তার কারণে কিন্তু ওই জায়গায় যাইতে পারলাম না। তো যাই হোক, পরবর্তীতে আমি অবশ্যই আপনাদের ইন্ডিয়ার কাছ থেকে, একদম কাছ থেকে, কাছে তো আজকে চলে এসেছিলাম, শুধুমাত্র এই জায়গায় জোক আমি যেটাতে খুব ভয় পাই আমি আপনাদের বললাম, এই কারণে কিন্তু যেতে পারলাম না। তো পরবর্তী ভিডিওতে আমি একদম ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করব, আপনারা দেখতে পারবেন। তো তার জন্য আপনাদের চোখ রাখতে হবে জিহাদ শেখ ব্লগ। তো গাইস পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন এবং ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।